নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা বাড়ি দেখাবো। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটাপথ মাত্র 12 মিনিট দূরত্বে। দত্তপুকুর চন্দ্রপুর মিতালি সংঘ, অনেকেই নাম শুনেছেন। দত্তপুকুর চন্দ্রপুর খুব ভালো পরিবেশ, অনেকেই জানেন, যারা দত্তপুকুরকে চেনেন তারা জানেন। তো 2 কাঠা জমির উপর এই বাড়িটা আছে, একদম খুব সুন্দর পরিবেশে, একদম চার চৌকো স্কোয়ার জমি এবং 2 ফুট করে আপনার ইয়ে করা আছে, 2 ফুট করে ডিমার্কেশন করা আছে। পুরো পাঁচিলটা দেওয়া নেই, কিন্তু 2 ফুট করে ডিমার্কেশন করা আছে। বাড়িটা একদম সদ্য নতুন তৈরি বাড়ি। বাড়িটার বয়স খুব জোর হলে 4 থেকে 5 বছর বয়স হবে। একদম ছাদ দেয়া বাড়ি, দোতলা ফাউন্ডেশন, ছাদ দেয়া বাড়ি। বাড়িটায় ভেতরে দুখানা বড় বড় বেডরুম আছে। তো যা রাস্তা আছে ইজিলি আপনার ফোর হুইলার ঢুকে যাবে। রাস্তাটা আপনার 10 ফুটের ঢালাই রাস্তা আছে। আপনার পাকা রাস্তা থেকে খুব জোর হলে 1 মিনিট দূরত্ব। এবং পার্শ্ববর্তী পরিবেশটা দেখুন, লোকালিটিটা খুব স্ট্যান্ডার্ড এবং হিন্দু লোকালিটি, পুরোটাই হিন্দু লোকালিটি এবং সুন্দর জায়গা, একদম উঁচু জমি। জমিটা পুরোটাই বাস্তু জমি আছে। তো কেউ যদি মনে করেন লোনে নেবেন, তো লোনও আপনার এই বাড়ির উপর হয়ে যাবে। ভেতরে বড় বড় দুখানা বেডরুম আছে, সিঁড়ি করা আছে ছাদে যাওয়ার জন্যে। আর এটা হচ্ছে আপনার বেডরুম। বেডরুমটা আপনার 12 বাই 14 বেডরুম আছে দুখানা। পাশাপাশি বলি যে এই দামটা বলবো, দামটা বলার আগে আপনাকে বলি যে সামনে যে জায়গাটা আছে পুরোটাই বারান্দা এবং বারান্দার মধ্যেই আপনার ছোট একটা কিচেন করা আছে সিঁড়ির নিচে। সামনের এরিয়াটা গার্ডেন এরিয়া আছে, মানে সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, চাইলে আপনারা সামনে আরও কিছু করতে পারেন। মানে দুখানা বেডরুম আপনার রয়েছে, যা আছে তার সাথে পাশাপাশি আপনি সামনে চাইলে আর একটা ডাইনিং রুমও করতে পারেন, কারণ সামনে অনেকটা জায়গা আপনার ফাঁকা রাখা আছে। সরকারি জলের লাইন, যেটাকে টাইম কল, আপনার বাড়ির ভেতরে ঢুকে গেছে অলরেডি, এবং রানিং ওয়াটার। সামনের রাস্তাটা আপনার 12 ফুটের রাস্তা আছে এবং পার্শ্ববর্তী লোকালিটিটা খুব স্ট্যান্ডার্ড পরিবেশ এবং খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা আপনার পুরোটাই ঢালাই করা আছে, দেখতেই পাচ্ছেন, এবং পরিবেশটা খুবই ভালো। তো শেষ করার আগে দামটা বলি। দামটা রেখেছি আমরা মাত্র 20 লক্ষ টাকা। এই বাড়িটা, এই 2 কাঠা জমির উপর এই যে বাড়িটা আছে, ছাদ দেয়া বাড়ি, 2 কাঠা জমির উপর, বাস্তু জমি, তাও আবার মাত্র 20 লাখ টাকা। কারণ এখানে জমির দামটা একটু বেশি। একদম স্টেশন হাঁটাপথ 10 থেকে 12 মিনিট এবং পরিবেশটাও দেখতে পাচ্ছেন, পরিবেশটা কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ। অ্যাকচুয়ালি বাড়ি করে বসবাস করার জন্য পরিবেশটা আগে দরকার ভালো। তো পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। যারা চাইছেন স্টেশনের কাছে কম বাজেটের মধ্যে বাড়ি, তো আমি মনে করি তাদের জন্য এই বাড়িটা একদম খুব সুন্দর বাড়ি। আর একটা জিনিস বলে রাখি, আমাদের Das Real Estate-এর জন্মদিন উপলক্ষে আগামী 2 মাস, মানে এ মাসের 20 তারিখ থেকে আগামী 2 মাস আমরা রেজিস্ট্রি এবং মিউটেশন সম্পূর্ণ ফ্রিতে দেব। অর্থাৎ আপনি এই টাকার মধ্যেই, 20 লাখ টাকার মধ্যে রেজিস্ট্রি এবং মিউটেশনটাও পেয়ে যাবেন। তো পার্শ্ববর্তী পরিবেশটা দেখলেন, খুব সুন্দর পরিবেশ এবং রাস্তাটা খুব সুন্দর রাস্তা, যেখান থেকে আপনি ইজিলি ফোর হুইলার নিয়ে ঢুকে যেতে পারবেন। এবং বাজার আমাদের নিত্য প্রয়োজনের জন্যে প্রতিদিন আমাদের বাজারের প্রয়োজন হয়, তো বাজারটা একদম 2 মিনিট হাঁটা পথে আপনি বাজার পেয়ে যাচ্ছেন, স্কুল কলেজ সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যারা চাইছেন কম বাজেটের মধ্যে বাড়ি স্টেশনের পাশে, আমি মনে করি তাদের জন্যে এটা একদম খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকালিটিতে এবং পরিবেশটা খুব ভালো। তো দেরি না করে আমার ভিডিও চ্যানেলে আপলোড করার সাথে সাথে আমি বলবো যারা চাইছেন এরকম একটা বাড়ি কিনতে, তাদেরকে বলবো আমাকে ফোন করুন এবং চলে আসুন। নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে।